New York city আমেরিকার সবচেয়ে ব্যস্ত নগরীগুলোর একটি। প্রতিদিন কয়েক লাখ গাড়ি চলাচল করে এই সড়কে। তবে সিটিতে গাড়ি চালানো এখন আর আগের মতো সহজ নয়। পথচারীর নিরাপত্তা এবং ট্রাফিক নিয়ন্ত্রণ বাড়াতে শহর জুড়ে আনা হচ্ছে বেশ কিছু নতুন নিয়ম। গতিসীমা থেকে শুরু করে ক্যামেরা মনিটরিং, জরিমানা সব মিলিয়ে বড় পরিবর্তন আসবে নগরের সড়ক ব্যবস্থায়। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে গতিসীমায়। সীমার চেয়ে এক থেকে দশ মাইল বেশি গতি থাকলে তিন থেকে চার পয়েন্ট যোগ হবে। গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করলে পাঁচ থেকে ছয় পয়েন্ট, পথচারীর জন্য না থামলে পাঁচ পয়েন্ট, বেপরোয়াভাবে গাড়ি চালালে পাঁচ থেকে আট পয়েন্ট ধরা হবে। এছাড়াও অবৈধ ইউটার্ন, ট্রাফিক বাধার সৃষ্টি এবং স্কুল বাস, অ্যাম্বুলেন্স বা জরুরি পরিবহনকে পথ না দেওয়ার অপরাধে এক থেকে তিন পয়েন্ট যোগ হবে। নির্মাণাধীন এলাকায় অতিরিক্ত গতিতে গাড়ি চালালে যোগ হবে আট পয়েন্ট। লাইসেন্স বাতিলের ক্ষেত্রেও কড়াকড়ি আরোপ করা হচ্ছে। আগে আঠারো মাসে এগারো পয়েন্ট পেলে লাইসেন্স বাতিলের ঝুঁকি থাকলেও এখন তা করা হচ্ছে চব্বিশ মাসে দশ পয়েন্ট। ম্যানহাটনেও বদলে যাচ্ছে ট্রাফিক চিত্র। সিক্সটি স্ট্রিটের নিচে প্রবেশ করলে ব্যক্তিগত গাড়িকে দিতে হবে নয় থেকে পনেরো ডলার পর্যন্ত টোল। ডিএমভি বলছে, এই পরিবর্তনের মাধ্যমে ঝুঁকিপূর্ণ ও বেপরোয়া চালকদের দ্রুত শনাক্ত করা যাবে এবং সড়ক দুর্ঘটনা কমানো সম্ভব হবে।
রোডের নিরাপত্তার জন্য ডিএমভি যেটা চাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যেন জিরো টলারেন্সের নেমাই নিয়ে আসা যায় অ্যাক্সিডেন্টটাকে। এটা আগেও ভিশন ছিল, ভিশন জিরো, এখনও সেটাতেই বরাবর আছে। এই কারণেই কিছু কিছু ক্ষেত্রে যেমন হচ্ছিল গিয়ে আপনি সেলফোন, সেলফোনের জন্য আপনার যেখানে পয়েন্ট ছিল এখন সেটাকে বাড়ায় ছয় পয়েন্ট করা হয়েছে। কারণ অবশ্যই আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন, আপনি টেস্টিং অথবা আপনি যদি ফোনে কথা বলেন, আপনি মনোযোগটা তখন থাকবে না। থার্টি সেকেন্ড, একটা অ্যাক্সিডেন্ট হইতে থার্টি সেকেন্ডেরও কম সময় লাগে। তারপর হচ্ছে ইয়েল সাইন যেখানে আছে, দেখা যাচ্ছে যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো কনস্ট্রাকশনের কাজ যখন চলতেছে, স্বাভাবিক যে ওয়ার্কারটা ও যে কোনো সময় চলে আসতে পারে। এখন আপনি যদি সেই সাইনটা না মেনে যদি আপনি রেগুলার যে স্পিড আছে সেই স্পিডের থেকে বেশি যান, তাহলে সে ক্ষতিগ্রস্ত, তার অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা বেসিক্যালি যারা রেকলেস ড্রাইভার, আইনকে অমান্য করতে চায় না, স্পিডিং করতেছে, তাদের ক্ষেত্রে হয়তো সেটা কন্ট্রোল করার জন্য এই কাজটা করা হচ্ছে।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান ডিএমভির এই কর্মকর্তা।
যখন আপনি এটা আইন আকারে আসবে তখন এটা আপনার প্রযোজ্য হবে। যতক্ষণ পর্যন্ত এটা আইন আকারে না আসবে ততক্ষণ এটা কোনো এফেক্টই করবে না। জনসাধারণের ভয়ের কোনো কারণ নেই। এটা যখন হবে ডিএমভি তার নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করে দিবে যে আপনার পয়েন্ট বৃদ্ধি করা হয়েছে। এখন পর্যন্ত, গতকালকের পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের হাতে কোনো কাগজপত্র এসে পৌঁছায়নি।
সো সবাইকে বলবো ধৈর্য ধরেন, সেফলি ড্রাইভ করেন এবং নিজে বাঁচুন, অন্য আরেকজনকে বাঁচতে দিন।
এটাকে আমরা স্বাগত জানাই। বিগত যে রুলসগুলো ছিল এটার কারণে আসলে অনেক অ্যাক্সিডেন্ট হইতো, ড্রাইভারেরা বেপরোয়া গাড়ি চালাইতো, কিন্তু নতুন যে রুলস, এই রুলসের কারণে হয়তো সবাই সতর্কভাবে গাড়ি চালাবে, অ্যাক্সিডেন্টের মাত্রাটা আরও কমবে এবং সবাই সবার লাইসেন্সটাকে রক্ষা করার জন্য হলেও বেপরোয়া গাড়ি চালানো বন্ধ করবে, রুলসগুলো মানবে।
এটা ভালো, একদিক দিয়ে ভালো। আপনি আহ, বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না, আপনি তখন অনেক অনেক কিছুই মেনটেন করে চালাবেন। সাসপেন্ডের সাসপেন্ড হওয়ার একটা ভয় থাকে, সেটা থেকেও আপনি ট্রাই করবেন নিজেকে সেফ রাখার।
আগে এগারো পয়েন্ট ছিল, এখন দশ পয়েন্ট করছে। তে ভালো, সবাই ভালো করে গাড়ি চালাইলে তো ভালোই লাগবে। ট্রাফিক না মানলে তো সমস্যা, তাই না? তে সবাই টেক কেয়ার করে গাড়ি চালাবে, এটি আশা করি।
ডিএমভির দাবি, নতুন নিয়মে ট্রাফিক সমস্যা সমাধানের পাশাপাশি সাবওয়ে ও বাস ব্যবহারে আগ্রহ বাড়বে সিটিবাসীর। আগামী বছর থেকে কার্যকর হতে যাওয়া এই নতুন পয়েন্ট সিস্টেম নিউ ইয়র্কের কয়েক লাখ চালকের জন্য এক বড় সতর্কবার্তা। সতর্ক ড্রাইভিংই এখন একমাত্র উপায় লাইসেন্স এবং নিরাপত্তা দুটোই রক্ষা করার। আপেল মাহমুদ, Thikana, New York.